এর প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি আপনার ভিউয়ারদেরকে দেওয়ার আগে একটা চেয়ার দেখে দেন। এই চেয়ারটা দেখে, হ্যাঁ এরকম ছয়টা চেয়ার, হ্যাঁ অনেক সুন্দর ফাইবার।
চেয়ারটা অনেক সুন্দর ফাইবারটা।
জি, ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার লিখিত মেমো, মেমোর ভিতরে লিখিত গ্যারান্টি পাবেন, আপনি তিরিশ বছরের গুণে গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
তাই হ্যাঁ হ্যাঁ সেগুলো ফাইবারটা দেখে দেন।
সেগুলো ফাইবারটা অনেক সুন্দর।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা দাম দিচ্ছিল সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। দেখেন আপনি two two one, two two one Victoria, full Victoria লেখার করা হয়েছে।
Two two one সেগুন কাঠের এবং লেকার করা হয়েছে। আচ্ছা, এটা
হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
পাটা কত ইঞ্চি?
এটা ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা হচ্ছে আপনার সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি এবং হাতে কাজ করে, এটা কোনো মেশিনে কাজ করে না, এটা হাতে সমস্ত ভিতরে চার, একের ভিতরে চার।
সলিড দুই ইঞ্চি, একের ভিতরে চার। ভাই কিভাবে ভাই?
এই যে ভাই একটা পাল্লা, এই একটা পাল্লা, দুইটা, এই একটা পাল্লা, তিনটা, এই একটা ড্রয়ার, চারটা, মানে একের ভিতরে চার, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, চারটা জিনিস চার ইঞ্চি সলিড। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসার্স মাহফুজ ফার্নিচার। আসসালামু আলাইকুম মান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার শোরুমে চলে আসলাম আবারও, শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জি হ্যাঁ, শোরুম অ্যাড্রেসে দেওয়ার আগে ভাই আমি এক মিনিট আপনাকে কথা বলতেছি।
জি,
আমার আমার এটা হলো মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে মোহাম্মদ নয়ন বলছি।
আচ্ছা
আর আমার এখানে ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড়
আচ্ছা
মার্কেট হলো দ্বিতীয় তলা। আমাদের এখানে মেন রোডে একটা ক্যান্টনমেন্টের যে মেন রোডে যে সিঁড়ি আছে সিঁড়িতে পেয়ে যাবেন। আমাদের মার্কেটের মিডল পয়েন্টে দুইটা একটা সিঁড়ি আছে, মোট টোটাল দুইটা সিঁড়ি। ইভেন আমাদের এখানে পনেরো ষোলোটা দোকান আছে।
আচ্ছা, দুইটা সিঁড়ি।
আমাদের ঢাকা বাংলাদেশের ভিতরে সর্ববৃহত্তর পুরাতন এবং নতুন ফার্নিচার মার্কেট।
আচ্ছা, বাসা বাড়ির সম্পূর্ণ ফার্নিচার পাওয়া যাবে।
বাসাবাড়ি বাসাবাড়ির আছে, আপনার নতুন আছে। ইভেন আপনার যে কোনো ফার্নিচার আমাদেরকে ক্রয় করার পরে আপনার যে কোনো পরিবহনের সুব্যবস্থা আমাদের নিজস্ব অর্থায়ন আছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই, অর্থায়ন আছে।
আচ্ছা, নিজস্ব অর্থনে আছে।
আর আমি ভিডিওর শুরু থেকে দেখতেছি আমার প্রবাসী ভাইরা যে ভিডিওটা দেখতেছেন আপনারা এটা ভিডিওটার সাথে সাথে থাকবেন, কারণ আমার অনেক কাস্টমারই আমার প্রবাসী ভাইরা।
আচ্ছা
তবে আজকে অনেকদিন অনেক সাধনা করার পরে অনেক অনেকদিন পরে আপনার একটা হাতিলের একটা সোফা পাইছি, সেই সোফাটা আপনার এই ভিডিওতে থাকতেছে।
আচ্ছা
এই জন্য আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার আপনার কাঙ্ক্ষিত মডেলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হাতিলের সোফা। আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল খাট?
হ্যাঁ, আজকে এই মডেলটা কাঠটা দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, যেটাকে কিং সাইজ বলে, কিং সাইজ বলে, আড়াই ইঞ্চি এটাকে থাকেন, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
কিং সাইজ। ভাই এটা গোলাপ দিয়ে ভরা তো ভাই, এত আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
এটা র অবস্থা আছে। এটা আমরা বিক্রি করার পরে যে বিয়ার যেভাবে যে কালার চাই সে কালার করে দেওয়া হবে।
আচ্ছা,
লেকার চাইলে লেকার দেওয়া হবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ দেওয়া হবে, হ্যাঁ দুটোই দেওয়া যাবে।
মানে দুইটা দুটাই দেওয়া যাবে।
তবে এটা হলো আপনার গোলাপের কলি, গোলাপের কলি এবং একশো এক কলি পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল একশো এক কলি গোলাপের কলি।
গোলাপের কলি। আচ্ছা,
এই যে হলো একশো একটা কলি আপনি আমার থেকে গুনে নেবেন, টাকা দেওয়ার আগে আপনি একশো এক কলি আমার থেকে গুনে নেবেন ইনশাআল্লাহ, আশা করি।
একশো এক কলি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা দামটা দিচ্ছিল মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিছি।
মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা,
আপনার আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা হবে। তবে এই খাট আপনি কারোর থেকে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, তবে সেটা হবে বাদাম কাঠ, সেটা সেটা চিটাগং সেগুন কাঠ অবশ্যই হবে না, অবশ্যই হবে না, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
সেগুন না, চিটাঙ্গে সেগুন না। আচ্ছা
আপনি যাচাই করে নেবেন, চিটাগং সেগুন হলে নেবেন, না হলে নেবেন না।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াটার দেখছিলাম।
এর পাশে একটা র অবস্থা একটা ওয়ার্ডরোব আছে দেখেন, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট,
আচ্ছা, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
পাঁচ ফিট, জি, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, গামারি কাঠ, জি, অনেক গর্জিয়াস করা হয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? ভিতরে গামারি কাঠ, অনেক গর্জিয়াসের ভিতরে নকশা। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে মান ভাই?
এটা দাম দিচ্ছি হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
বাইশ হাজার ফিক্সড, বিশ হাজার।
হ্যাঁ, এখানে কোনো মার্কেটিং কোনো কম্পেয়ার নেই, বিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, লেকার করা, টু পার্টের আলমারি।
হ্যাঁ, দেখেন একটা টু পাল্লার একটা আলমারি আছে, টু পার্টের আলমারি,
আচ্ছা, নিচ থেকে উপর পর্যন্ত লেকার।
একদম সম্পূর্ণটা। আপনি এটা যদি হ্যান্ড পালিশ নিতে চান হ্যান্ড পালিশও নিতে পারবেন, কোনো সে নাই। এটা লেখার জন্য আছে, এটা চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
আটটা ডাইনিং দেখেন, এটা হলো আপনার কলস মডেল, কলস মডেল সিম্পলের ভিতরে অনেকে চায়, ওই জন্য এটা কলস মডেল রাখছি।
কলস মডেল। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি, আপনি ভিউয়ারদেরকে দেওয়ার আগে একটা চেয়ার দেখে দেন, এই চেয়ারটা দেখে, হ্যাঁ এরকম ছয়টা চেয়ার, হ্যাঁ অনেক সুন্দর ফাইবার, জি।
চেয়ারটা অনেক সুন্দর ফাইবারটা। আচ্ছা,
তো এটা দাম দিচ্ছি তাহলে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হ্যান্ড পালিশ দাম দিচ্ছি, হ্যান্ড পালিশ দাম দিচ্ছি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
তিরিশ হাজার টাকা। হ্যান্ড পলিশ
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার লিখিত মেমো, মেমোর ভিতরে লিখিত গ্যারান্টি পাবেন, আপনি তিরিশ বছরের গুণে গ্যারান্টি পাবেন, জি।
ছাব্বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? তিরিশ বছরের গুণের গ্যারান্টি। আচ্ছা, এরপর আরেকটি কাঠ দেখছিলাম,
হুম, আরেকটা খাট দেখতেছেন, এই লোক আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, জি পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই বোতাম মডেল বলে,
এটাকে বুতাম মডেল বলে, এবং এটাকে আপনার এই যে গোলাপও আছে, এই যে গোলাপ ফুটানো, ফুটানো গোলাপ বলা হয় এটাই।
গোলাপ দিয়ে ফোটানো হয়েছে দুইটাই। আচ্ছা, সেগুলো ফাইবারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো এটা দেখে দেন, জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম দিচ্ছিল সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে, জি।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এখানে একটি সোফা সেট দেখছিলাম ভাই, two two one, সেগুন কাঠের এবং লেকার করা হয়েছে।
হ্যাঁ, আরেকটা সোফা সেট দেখেন আপনি, two two one, two two one Victoria, full full Victoria lacquer করা হয়েছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার। আচ্ছা
আবার এই মডেলে যদি কেউ যদি আপনি মনতে চান আরো রেঞ্জ কমে নেবেন, আর একটু কমে হবে, আপনি বাদাম কাঠ মিক্স করে দিলে আপনার সোফার দাম কমে যাবে।
আচ্ছা, আর রেন্ট কমে হবে। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সেগুন কাঠের উপরে।
অরিজিনালি সেগুন কাঠ।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম,
হ্যাঁ, ডাইনিং সেট দেখেন, এটা হলো আপনার গোল্ডেন কালার, আপনার লোক এক colour, natural colour, natural colour, এক কালারের উপরে।
natural colour, এক কালারের উপরে।
এটা ভিতরে যদি আপনার গোল্ডেন চান গোল্ডেনও দেওয়া যাবে, সমস্যা নেই, সব সব করে দিব সম্ভব।
আচ্ছা, সেগুন কাঠ। আচ্ছা, গোল্ডেনে করে দিতে পারবেন। আচ্ছা, এটা পাটা কত ইঞ্চি?
এটা ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা হচ্ছে আপনার সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি, এবং হাতে কাজ করে, এটা কোনো মেশিনে কাজ করে না, এটা হাতে সমস্ত কারুকাজ হাতে, সম্পূর্ণ গোল্ডেন নকশার ভিতরে।
সলিড দুই ইঞ্চি। আচ্ছা, গর্জিয়াস নকশার ভিতরে। আচ্ছা, প্রাইসটা কত আসছে নন ভাই?
এটা দাম চাচ্ছি আপনার মাত্র পঁচাত্তর হাজার টাকা। কোন বিয়ের যদি এটাকে আমার আট চার দশ চার লাগে, আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হলো আপনার পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে আমাকে ভালো একটা ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো একটা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, ভালো একটা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম, একবার র অবস্থায় আছে।
হ্যাঁ, আরেকটা খাট দেখেন, এটা হ্যাঁ র অবস্থা আছে।
আচ্ছা, এটা কি সেগুনের ফাইবার গুলো?
হ্যাঁ, সেগুনের ফাইবার গুলো।
আচ্ছা, এর সাইজ কত হতে ভাই?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, জি পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
সাতাইশ হাজার। ডিসকাউন্টের পরে কত ভাই?
জি জি হ্যাঁ, ওয়ার্ডরোব এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট, জি।
আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট। আচ্ছা, পেছনে আরেকটি কাঠ দেখছিলাম, ওয়ার্ডরোব, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম চাচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম চাচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছয় হাজার আপনার বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, উপরে একটি চেয়ার দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটা চেয়ার দিচ্ছেন আপনি এরকম অনেকে সিঙ্গেল চেয়ার চাই বিদায় আপনার রাখা হয়েছে। হ্যাঁ, ব্যাচেলর ভাইদের জন্য, বা অনেক অনেক বয়স্ক মহিলারা ঘরের ভিতরে জিনিস আছে, একটা চেয়ার নাই, আপাতত সেই চেয়ারটা চায়, এই জন্য আপনাকে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
আচ্ছা, ব্যাচেলর ভাইদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার লেখার করা
এটাকে হান্ড্রেড পার্সেন্ট লেখার করা এবং কালার গ্যারান্টি সহ মালটা পাবেন একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা, সেগুন কাঠের।
একদম ছয় হাজার, সেগুন কাঠের। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, লাভ মডেলের খাট।
আর একটা লাভ মডেল একটা খাট আছে, দেখ লাভ মডেলের খাট আছে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুনের মধ্যে এবং গোল্ডেন দিয়ে ফোটানো হয়েছে,
জি হ্যাঁ, এটা হলো আপনার সম্পূর্ণটা তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি সলিড কাঠ।
তিন ইঞ্চি সলিড। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার।
এখন হলো আপনার যে হাতিলের সোফার কথা বলছি, এখন হলো সেই হাতিলে আপনি চলে আসেন।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল।
হাতিলের আগে একটা ড্রেসিং টেবিল দেখে দিই, ড্রেসিং টেবিল দেখে দিই।
আচ্ছা, এটা সেগুন কাঠের
হাতিল হলো আজকের রিভিউ হলো সর্বপ্রথম হাতিল আকর্ষণ, হাতিল আকর্ষণ।
হাতিল। আচ্ছা, এটা এটা সাইজ কত হতো?
জি, এটা হলো হ্যাঁ, এটা হলো আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি জি হ্যাঁ, ভিতরে স্পেস আছে, বক্স আছে আপনার একের ভিতরে চার, একের ভিতরে চার।
ভিতরে কি স্পেস আছে নাকি? একের ভিতরে চার। ভাই কিভাবে ভাই?
এই যে ভাই একটা পাল্লা, এই একটা পাল্লা, দুইটা, এই একটা পাল্লা, তিনটা, এই একটা ড্রয়ার, চারটা, মানে একের ভিতরে চার আইটেম আপনি রাখতে পারবেন।
আচ্ছা, চারটা জিনিস, মানে কাপড় চোপড় রাখতে পারবে, কসমেটিকও রাখতে পারবে।
তারপর সবকিছু সবকিছু ঘরে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে?
এটা দাম চাচ্ছি হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে তেরো হাজার টাকা ফিক্সড, তেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার, তেরো হাজার টাকা ফিক্সড।
এবার আসেন আপনার হাতিল মডেল, যে হাতিলের সোফা ইনশাল্লাহ।
আচ্ছা, হাতিলের সোফা। আচ্ছা নয়ন ভাই, এখান থেকে কি হাতিলের সোফা দেখা যাবে নাকি?
হাতিলের সোফা এখান থেকে দেখাই দেবো। হাতিলের সোফাটা একটু পরে আসছি, কারণ আপনার আরো কয়টা মাল আছে তো, এটা পরে পরে দেখেন, আপনি একটু রিভিউর ভিতরে দেখা যান, এর আলোচনাটা পরে করতেছি।
আচ্ছা জি,
আপনার আরেকটা পাঁচ ফিট সাত ফিট খাট আছে, খাট আছে জি।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হলো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, সম্পূর্ণ সেগুন কাঠ।
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা, পিছনে কি কাঠ ব্যবহার করা হচ্ছে?
পিছনে আপনার গামারি কাঠ ব্যবহার করে, গামারি কাঠ জি।
গামারি কাঠ। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা দাম চাচ্ছে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে জি ইনশাআল্লাহ, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
সাতাইশ হাজার। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
আচ্ছা, ডাইনিং টেবিল পরে আসি। এর একটা সোফা আছে ডাবল হাতা, ডাবল হাতা একটা সোফা আছে জি, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, ডাবল হাতের সোফা, সেগুন কাঠের। আচ্ছা, টু টু ওয়ান,
হ্যাঁ, এটার দাম এটা টু টু ওয়ান। এটা লেখার চাইলে লেখার নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশের জন্য এখন রেট দিচ্ছি, এটা তিরিশ হাজার টাকা দাম দিচ্ছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাইশ হাজার টাকা দুইয়ের জন্য একদম ফিক্সড, সাতাইশ হাজার টাকা ফিক্সড।
সাতাইশ হাজার। সাতাইশ হাজার হলে পুরো সেট নিতে পারবে।
জি হ্যাঁ, পুরো সেট নিতে পারবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম, ring model dining.
আরেকটা, হ্যাঁ, এটা এটা হলো আপনার ring model, ring model dining table হচ্ছে জি জি, এটাই রিং মডেল।
আচ্ছা, এটা রিং মডেল। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার দাম চাচ্ছি।
তিরিশ হাজার টাকা।
আমি বরাবর যেটা বলে থাকি, চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কালার সহ, ফিক্সড কালার সহ, কালার সহ।
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, কালার সহ। আচ্ছা
হ্যাঁ, এবার দেখান ভাইয়া যে আপনার যে কাঙ্ক্ষিত যে ডাইনিং টেবিল, এই অবস্থা অনেক ভাইয়েরা পায় চায় আমার কাছে।
আচ্ছা, আপনার শোরুমের ভিতরে একটি দেখে আসছিলাম, এটাই সেটা লেকার করা।
হ্যাঁ, ওটা এটা এটাই সেটা, এটা হলো হ্যান্ড পালিশ, ওটা হলো লেকার, যেটা দেখাচ্ছি।
আচ্ছা, ওটা লেকার, এটা হ্যান্ড পলিশ।
এরপরে এরপরে থেকে যদি আপনার কোনো মডেল থেকে আপনি আমার কাছে তো অর্ডার নিতে পারবেন, আমার নিজস্ব কারখানা আছে, আমি অর্ডার নিয়ে থাকি, যে কোনো যে কোনো প্রোডাক্ট আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ইঞ্চি?
এটা পায়টা আছে আপনার সলিড ছয় ছয়, সলিড ছয় ছয়।
সলিড ছয় ছয়।
এটা আপনার সাত সাত বললে ভুল হবে না, কিন্তু অরিজিনালি আছে আপনার ছয় ছয়, ছয় ছয়, অরিজিনালি ছয়।
আচ্ছা, ছয় ছয়, অরিজিনালি ছয় ছয়। আচ্ছা, চেয়ার গুলো এগুলো গর্জিয়াস নকশার ভিতরে।
হ্যাঁ জি, চেয়ারগুলো এগুলো একদম পুরো গর্জিয়াস। আসেন এখানে ফুল প্যাকেজে একটা চেয়ার দেখে দিই আমি।
আচ্ছা
আপনি এদিকে ভিডিওটা এদিকে অন করেন, আমি এদিকে দেখা দিচ্ছি। এই যে
আচ্ছা, অনেক সুন্দর ফাইবার,
অনেক সুন্দর, এটা সম্পূর্ণটা আপনার অরিজিনাল সেগুন কাঠের ভাইয়া।
একবারে অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ, এটা দামটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে সেটের? পঁয়ষট্টি হাজার।
এটা বয়সদেরকে অনেক সময় ভাইয়া অনেক বড় জিনিসের কাস্টমার অনেকটা আপত্তি করে, সেই দিকে অনেক সবগুলোই বলা যায় না, কিছু গোপনীয়তা রাখতে হয়।
আচ্ছা
এটা আলোচনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে আমি কিছু ডিসকাউন্ট করে দিই ইনশাল্লাহ, তাদের সাথে আমার লেনদেন হবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি এটা লেখার চান লেখার নেওয়া যাবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
আচ্ছা, দুই ধরনের কালার করে দেওয়া যাবে।
দুই ধরনের দুই ধরনের নিতে পারবেনই, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি আমার থেকে তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এই সাইড এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম সেগুন কাঠের।
তারপরে দেখেন আরেকটা আরেকটা ওয়ার্ডরোব, জি সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের, এটা র অবস্থা আছে।
আচ্ছা, এটা লো অবস্থায় আছে। আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, জি পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
তবে আমি আপনাকে একটু বলি, এবং এইটা হলো বার্নিশ।
আচ্ছা
হ্যাঁ, আগের কালারটা উঠে দিয়ে এটা নতুন করে বার্নিশ করা হয়েছে, এটা এখনো ফিনিশিং করা হয়নি। তবে এই কালারটা করে দিয়ে অনেক ব্যবসায়ী প্রতারক বার্মাটিক করে বিক্রি করে।
আচ্ছা, ফিনিশিং হয় নাই। আচ্ছা, বার্মাটিক বলে বিক্রি করা হয়।
হ্যাঁ, তার কারণ বার্মাটিক তারা জানে যে বার্মাটিকটা কালো হয়, কিন্তু এটা হলো বার্নিশের ক্ষেত্রে কালো হয়েছে, এটা হলো কালারের ক্ষেত্রে একটা মেডিসিনের ধরে এটা কালো করা হয়েছে। অরিজিনালি অরিজিনালি এটা চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা
তবে এই কালারটা আপনি যেখানে দেখবেন তার সাথে চ্যালেঞ্জ করবেন, যদি বার্মাটিক হয় আপনি আমার সাথে লোক করবেন, আমি চ্যালেঞ্জ করবো এই মালের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
তবে এটা এটা দামটা দিচ্ছিলাম আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনার আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, আঠারো হাজার টাকা Fixed price.
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং এর ফ্রেম দেখছিলাম।
একটা ডাইনিং এর টপ ছোট, অনেক বেসালের ভাইয়েরা চায় যেমন প্লাস্টিক ভেঙে যায়, প্লাস্টিক চেয়ার দিয়ে একটা ডাইনিং সেট বানিয়ে সে তার অল্প জায়গার ভিতরে ইউজ করবে, এই জন্য এই টপটা সংগ্রহ করা হয়েছে দুইটা পায়ের উপরে।
জি। আচ্ছা, নিচে দুইটা পা হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম চাচ্ছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাত হাজার টাকা কালার সহ ফিক্সড প্রাইস, সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
দশ হাজার, কালার সহ সাত হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এবার আসেন ওই যে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনার হাতিলের সোফাটা একটু দেখেন, হাতিলের সোফাটা এইটাই সেটা।
হাতিলের সোফা, এটাই সেটা।
এই যে দেখেন হাতিলের এই যে রিং এই কাভারটা, হ্যাঁ এটা কোনো এখনো কাজ করিনি ভাইয়া।
আচ্ছা, এই যে হাতিল। আচ্ছা
এই যে ফিঙ্গার জয়েন্ট গুলো হাতিল, মানে হাতিল যে পয়সা নেয় আর কোয়ালিটি দেয় সেটা দারুণ, এটা হলো সম্পূর্ণটা বার্মাটিক, বার্মাটিক চ্যালেঞ্জ।
আচ্ছা, সম্পূর্ণ বার্মাটিক,
আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গাতে মিস্ত্রি দিয়ে আপনি চ্যালেঞ্জ করে নেবেন, এটা বার্মাটিক, বার্মাটিক কাঠের।
বার্মাটিক। আচ্ছা, একবার সিম্পল নকশার ভিতরে।
জি একদম সিম্পল নকশা, ওরা মালিক করে সিম্পল।
আচ্ছা
হাতিলের প্রোডাক্ট যারা কিনে তারা জানে ভাই, হাতিল কখনো নকশা করে না।
আচ্ছা আচ্ছা, একটু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ, এটা টু টু ওয়ান থাকতেছে। আর তাহলে এই যে লোগো, এই যে দেখাই দেন লোগো, এই যে এই যে নিচে লোগো, হ্যাঁ এই যে দেখে দেন লোগো, এই যে দেখে দেন লোগো হাতিল, এই যে হাতিল মানেই তো একটা ব্র্যান্ড।
আচ্ছা, এই যে নিচে লোগো। আচ্ছা, হাতিল। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ লোগো, এই যে এটা এখনো কোনো কাজ করিনি, ওয়ান সিট ইউজ করে না বিদায় ফ্রেশ রয়েছে।
এই যে একটা হাতিল। আচ্ছা, এখনো কোনো কাজ করা হয় নাই। আচ্ছা
আর টু সিট টু সিট এটা ইউজ করা হয়েছে বিদায় এটাকে এখনো কোনো কাজ করিনি। আজকে আমি বারোটা বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে আমার এখানে প্রতিষ্ঠান আসছে, এখন আমি এটাকে হাত কাজ করিনি, এটা বিক্রির পরে আমি কাজ করে দিব।
আচ্ছা
আবার অনেকে যদি আপনার কাজ ছাড়াও নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে। তবে আমি সোফাটা রেট দিছি আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা ফিক্স,
এই সোফাটা আপনি গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন এস মডেল হাতিল। এটা এটা এইটা লিখে আপনি সার্চ দিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনি স্ক্রিনে ভাসবে রেট।
এস মডেল হাতিল। আচ্ছা
তবে আমি সেকেন্ড হ্যান্ড পাইছি বিদায় আমি আপনাকে কম রেটে দিতে পারবো।
আচ্ছা, এগুলো তো আপনি রিপেয়ারিং করে দিবেন।
এটা আমি সম্পূর্ণ রিপেয়ার করে কাজ করে আপনার সুন্দর করে দেবো।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মেইন রোড একটা হোটেল আছে, দেখবেন হোটেলের সামনে পেয়ে যাবেন একটা তামান্না রেস্টুরেন্ট।
আচ্ছা
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা সম্পূর্ণটা আছে।
আচ্ছা
দূর দূরান্তের যারা আসবেন এখানে থাকবেন খাইবেন, আল্লাহর রহমতে যতটুকু পারি আপনাদের সেবা করার জন্য থাকি। আর আমার ভিডিওটার সাথে থাকবেন। আপনাদেরকে সকলে যে যেখান থেকে দেখছেন তাদেরকে আমি শুভেচ্ছা এবং সুস্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
বলে দিচ্ছি,
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওই যে বলেছি।